নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই একটা প্রবলেমে জেরবার হয়ে যাই এবং কি করব ভেবে পাই না, তা হচ্ছে গুপ্ত শত্রুতা। আমরা আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের কর্মক্ষেত্রে, সামাজিক প্রেক্ষাপটে, সর্বক্ষেত্রেই যেই সাবজেক্টটাকে নিয়ে, যেই বিষয়বস্তুটাকে নিয়ে অত্যন্ত চিন্তান্বিত থাকি এবং আমাদের সফলতার ক্ষেত্রে যেটা সবচেয়ে বেশি প্রতিবন্ধকতা সৃষ্টি করে তা হচ্ছে গুপ্ত শত্রুতা। এখন শত্রুতাকে বোঝা যায়, কিন্তু গুপ্ত শত্রুতাকে বোঝা যায় না। শত্রু মানে ডাইরেক্ট সে শত্রু, সে আমার ভালো চায় না, সে আমার খারাপ চায়, খারাপ করতে চায়, ঠিক আছে। কিন্তু যেই মানুষটা বাইরে অতীব মিষ্টি ব্যবহার করছে, মনে হচ্ছে তার মতন শুভাকাঙ্ক্ষী আমার বোধহয় আর কেউ নেই, অথচ পেছনে গোপনে আড়ালে সে আমারই ক্ষতি করার প্ল্যান করছে, কখনো কখনো ক্ষতি করার চেষ্টা করছে, কখনো কখনো ক্ষতি করে মজা লুটছে। এখন আমি কিভাবে বুঝতে পারবো? আমি তো একজন অ্যাস্ট্রোলজার নই, সাধারণ মানুষ। তাহলে কি করে বুঝতে পারবো যে এ আমার ক্ষতি চাইছে? আপনারা বিশ্বাস করুন, সাইন্টিফিক মতে ছোট্ট একটা ক্যালকুলেশনের মধ্যে দিয়েই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কে আপনার ক্ষতি চাইছে। তার নামটা শুধু আপনাকে জানতে হবে, আর আপনি ছোট্ট একটা ক্যালকুলেশনের মধ্যে দিয়েই কিন্তু তার নামটাকে ফাইন্ড আউট করতে পারবেন। আপনি আগে থেকে জেনে যেতে পারবেন যে কিন্তু আমার গুপ্ত শত্রু, বা এই নামের জাতক জাতিকা থেকে আমাকে সাবধানে থাকতে হবে, এরা কিন্তু আমার গুপ্ত শত্রুতার করার চেষ্টা করবে এবং তারা কিন্তু সামনে অতীব মিষ্ট ব্যবহার করবে, কিন্তু আড়ালে আবডালে তারা কিন্তু আমার খারাপ চাইবে এবং প্রচার করবে, আমার সম্পর্কে নেগেটিভ তথ্য প্রচার করবে, মিথ্যে স্টোরি বানাবে। আজ আমি আপনাদেরকে একদম সরল ভাষায় শুধুমাত্র কিছু অঙ্ক কষে বলে দেব যে কিভাবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এবং যেহেতু আপনারা অ্যাস্ট্রোলজি জানেন না, তাই জন্য যেটা 1 মিনিটে আমার পক্ষে সম্ভব, আপনাদের সেটা হয়তো 4-5 ঘন্টা লাগতে পারে, 2-3 ঘন্টা লাগতে পারে, কিন্তু আপনারা সরলভাবে এক ছুটির দিনে বসবেন এবং মনে করবেন যে জাস্ট হবি মনে করে আপনারা এই ক্যালকুলেশনটা করবেন। দেখবেন আপনারাই কিন্তু কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আসার প্রয়োজন হবে না বা কারোর কাছে যাওয়ার প্রয়োজন হবে না, আপনারাই বুঝতে পেরে যাবেন যে আপনাদের গুপ্ত শত্রু কে, কারা কারা। কেমন? প্রথমেই আমি বেশ কয়েকটি পয়েন্ট তুলে ধরবো, প্রথম পয়েন্ট যেটা আমি একদম অঙ্ক কষে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি পাশে একটা ছক রাখছি, এমনি একটা ছক, যাতে ছক দ্বারা আপনাদেরকে বোঝাতে সুবিধে হয়। প্রথমে সবকিছু ক্যালকুলেশন করতে হবে কিন্তু লগ্ন দ্বারা, কখনো রাশি দ্বারা নয়। মানে আপনাদের যে জন্মছকটা রয়েছে সেই ছকের মধ্যে, বা আপনারা যদি আপনারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন না, যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা থাকে কোনো আপনাদের, তাহলে লগ্ন দ্বারা কিন্তু ক্যালকুলেশন করতে হবে। দেখবেন একটা জায়গায় লং লেখা থাকে, লং, সেটাই হচ্ছে লগ্ন। আর যেখানে চন্দ্র থাকে সেটা কিন্তু রাশি। এই সেই চন্দ্র দ্বারা ক্যালকুলেশন করবেন না, যেখানে লং লেখা থাকে তার দ্বারাই কিন্তু ক্যালকুলেশন করবেন। প্রথমেই আপনাদের দেখতে হবে মঙ্গল, পরিষ্কার লেখাই থাকবে মঙ্গল বলে, মঙ্গল কোন ঘরে বসে রয়েছে, লগ্ন থেকে মঙ্গলটা কোন ঘরে বসে রয়েছে সর্বপ্রথম আপনাদের দেখতে হবে। যদি আমি এই ছকটি, যেই ছকটি আপনারা দেখতে পাচ্ছেন সেই ছকটি দেখি, তাহলে সেখানে কিন্তু মঙ্গল 5 নাম্বার ঘরে বসে রয়েছে, তাই তো? লগ্ন থেকে যদি ধনু লগ্ন হয় তাহলে 1 2 3 4 5, 5 নাম্বার ঘরে নিজের ঘরে মেষের ঘরে বসে রয়েছে মঙ্গল বৃহস্পতির সাথে, তাই তো? তাহলে প্রথমেই আপনাদের দেখতে হবে যে মঙ্গলটা কোন ঘরে বসে রয়েছে। এক্ষেত্রে 5 নাম্বার ঘরে বসে রয়েছে। তাহলে এই যে 5 নাম্বার ঘর, এই 5 সংখ্যাটাকে কিন্তু আপনাদের নিতে হবে। এইবার আপনাদের দেখতে হবে যে কেতু কোন ঘরে বসে রয়েছে। এক্ষেত্রে কিন্তু কেতু চন্দ্রের সাথে 6 নাম্বার ঘরে বসে রয়েছে।
এই কেতু যে ঘরে বসে রয়েছে তার সমসপ্তমে কোন ঘরটা পড়ছে দেখতে হবে। তাহলে কেতু যেই ঘরে বসে রয়েছে 6 নাম্বার ঘর, তাহলে 1 2 3 4 5 6 7, তাহলে 6 নাম্বার ঘর থেকে যদি 7 নাম্বার ঘরটা ক্যালকুলেট করা হয় তাহলে 12 নাম্বার ঘরটায় আসছে, তাই তো? মানে যেখানে লগ্ন লেখা রয়েছে ঠিক তার আগের ঘরটায় আসছে। তাহলে 1 2 3 4 5 6 7, এই যে 12 নাম্বার ঘরটা, এই 12 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কে, এটা আপনাদের কেবল জানতে হবে। তাহলে 12 নাম্বার ঘরটা হচ্ছে বৃশ্চিকের ঘর, তার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এবার সংখ্যাতত্ত্ব দ্বারা এই মঙ্গলকে কোন সংখ্যায় ইন্ডিকেট করা হয়, মঙ্গলের সংখ্যাটা কি, এটা কিন্তু আপনাদের জানতে হবে। তাহলে এক্ষেত্রে কিন্তু মঙ্গলের সংখ্যা আমরা কি জানি? 9 নাম্বার। তাহলে আমরা প্রথমে যেটা বের করব তা হচ্ছে মঙ্গলটা কোন ঘরে বসে রয়েছে লগ্ন থেকে। তাহলে এক্ষেত্রে কিন্তু মঙ্গলটা 5 নাম্বার ঘরে বসে রয়েছে আমরা লক্ষ্য করলাম। আর কেতু থেকে সমসপ্তমে কোন ঘরটা পড়ছে? বৃশ্চিকের ঘর পড়ছে। তাহলে তার অধিপতি গ্রহ কি? মঙ্গল। মঙ্গলের সংখ্যা কি? 9 নাম্বার। এইবার দেখতে হবে যে মঙ্গল যেই ঘরটাতে বসে রয়েছে ফিজিক্যালি, তার সমসপ্তমে কোন ঘরটা পড়ছে। তাহলে 5 নাম্বার ঘরে মঙ্গল মেষের ঘরে বসে রয়েছে। সমসপ্তম মানে কি হচ্ছে? 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা, তার মানে 11 নাম্বার ঘরটা সমসপ্তম ঘর হচ্ছে। সেই ঘরটা কি? তুলার ঘর দেখা যাচ্ছে। সেই তুলার ঘরে যদি ফিজিক্যালি কোন গ্রহ বসে থাকে, দেখা গেল চন্দ্র বসেছিল, আর তুলার ঘরটা হচ্ছে শুক্রের ঘর, তার সংখ্যা কত? 6। তাহলে ফিজিক্যালি যে গ্রহটা বসে থাকবে এবং এই ঘরটা যার, তার যে সংখ্যা, শুক্রের ঘর সংখ্যা 6, তাহলে চন্দ্র বসে থাকলে 6 + 2 হতো, কিন্তু এক্ষেত্রে কোনো গ্রহ বসে নেই, ইউরেনাস বসে রয়েছে। ইউরেনাস, নেপচুন, প্লুটো এবং রাহু কেতুকে কখনো কিন্তু ক্যালকুলেশন করা হয় না, কেবল প্রেডিকশনের ক্ষেত্রে কিন্তু যেহেতু ব্যবহার করা হয়, তাই জন্য এদেরকে কিন্তু প্ল্যানেট মানা হয় না, ছায়া প্ল্যানেট মানা হয়, ক্যালকুলেটিভ প্ল্যানেট মানা হয়, কিন্তু রিয়েল প্ল্যানেট কখনো মানা হয় না। তাহলে মঙ্গলের সমসপ্তম ঘরটি হচ্ছে শুক্রের ঘর, সেখানে কোনো গ্রহ নেই, সুতরাং শুক্রের সংখ্যা 6, সেই সংখ্যাটাকে নিলাম।
এইবার মঙ্গল যে ঘরে বসেছিল গুণিত কেতুর সমসপ্তমে যে ঘরটি তার অধিপতি গ্রহ, তার যে সংখ্যাটা, সেই দুটোকে গুণ করতে হবে। তাহলে এক্ষেত্রে মঙ্গল 5 নাম্বার ঘরে বসেছিল এবং কেতু সমসপ্তমে 1 2 3 4 5 6 7 বৃশ্চিককে হিট করছিল, তাহলে তার অধিপতি গ্রহ মঙ্গল, তার সংখ্যা 9, তাহলে 5 গুণিত 9 করতে হবে। তাহলে 5 নং 45 হচ্ছে। তাহলে 45 এই যে হচ্ছে, এবার এই যে শুক্রটা বেরিয়েছে ফিজিক্যালি মঙ্গলের সমসপ্তমে যে ঘরটি শুক্রের ঘর, সেখানে কোনো গ্রহ নেই, সুতরাং কেবল শুক্র, তাহলে 6। তাহলে এই 45 তার সাথে 6টাকে যুক্ত করে দিতে হবে। তাহলে 45 প্লাস 6 হলে 51 হচ্ছে। 51কে এবার 5 আর 1, তাহলে 5 প্লাস 1 6 হচ্ছে। তাহলে A B C D E F। তাহলে মনে রাখবেন এই ছকটি যদি রামবাবুর হতো, তাহলে রামবাবুর গুপ্ত শত্রু যারা, তাদের মধ্যে প্রথম যে মানে ওয়ার্ডটি আসতো এফ অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে কিন্তু এই ছকটি যার, তাকে খুব সাবধানে থাকতে হবে, কেননা গুপ্ত শত্রুতার দ্বারা ক্ষতি করে দেবার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বোঝাতে পারলাম? এর পরের যে প্রসেসটা আছে সেটা হচ্ছে 1 4 7 10। এটা আমার মুখে আপনারা বহুবার শুনেছেন। এই 1 4 7 10 মানে লগ্নকে 1 ধরতে হবে, লগ্ন থেকে 4 নাম্বার ঘরটা তাকে নিতে হবে, লগ্ন থেকে 7 নাম্বার ঘরটাকে নিতে হবে, লগ্ন থেকে 10 নাম্বার ঘরটাকে নিতে হবে। তাহলে 1 নাম্বার ঘরটা বৃহস্পতির ঘর, এখানে বৃহস্পতির ঘরে কোনো গ্রহ নেই, তাহলে কেবল বৃহস্পতির সংখ্যাটাকে নিতে হবে, বৃহস্পতির সংখ্যা 3। দেখা গেল এই 1 নাম্বার ঘরে আমাদের লগ্ন এবং রাশি 1, তাহলে চন্দ্র এখানে বসেছিল, তাহলে এই যে বৃহস্পতি তার সাথে কিন্তু চন্দ্রের সংখ্যাটাকেও অ্যাড করে দিতে হতো। বোঝাতে পারলাম? এখানে যে গ্রহ যদি শুক্র বসে থাকতো তাহলে কিন্তু এই বৃহস্পতি প্লাস শুক্র হতো, এখানে যদি শনি বসে থাকতো তাহলে বৃহস্পতি প্লাস শনি হতো, এখানে যদি মঙ্গল বসে থাকতো তাহলে বৃহস্পতি প্লাস মঙ্গল হতো। এই গ্রহের সংখ্যাগুলো আমাদের জানতে হবে, এগুলো ইজিয়েস্ট ব্যাপার জেনে নেওয়া। তাহলে সেই দুটোকে অ্যাড করতে হতো। এক্ষেত্রে কিন্তু কেবল বৃহস্পতি, তাহলে কিন্তু কি করলাম, কেবল 3 সংখ্যাটাকে নিলাম।
এবার 1 4 7 10 বললাম, 4 নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায় তাহলে 4 নাম্বার ঘরটা হচ্ছে মিনের ঘর। মিনের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির সংখ্যা কত? 3। তাহলে আবার 3 নিলাম। তাহলে 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি ছিল, বৃহস্পতির সংখ্যা 3, 3 নিলাম। তার সাথে 4 নাম্বার ঘরের অধিপতি গ্রহ মিনের অধিপতি গ্রহ বৃহস্পতি, আবার 3, তাহলে 3 অ্যাড করলাম, 6 হলো। এবার 7 নাম্বার ঘরটি যদি দেখি মিথুনের ঘর, দেখুন 7 নাম্বার ঘরটি কিন্তু মিথুনের ঘর এবং মিথুন এর অধিপতি গ্রহ হচ্ছে বুধ, তার সংখ্যা 5, তাহলে 5 অ্যাড করলাম। আর 1 4 7 10, এবার লগ্ন থেকে 10 নাম্বার ঘরটি আমরা দেখব। 10 নাম্বার ঘরটি কিন্তু কন্যার ঘর, অধিপতি গ্রহ বুধ, তাহলে তার বুধের সংখ্যা হচ্ছে 5। তাহলে 1 4 7 10, বৃহস্পতি বৃহস্পতি বুধ বুধ বেরোলো। এক্ষেত্রে কিন্তু অন্যান্য যে কোনো গ্রহ বেরোতে পারত, যেই গ্রহটা বেরোতো সেই গ্রহটার যে সংখ্যা সেই সংখ্যাটাকে অ্যাড করতে হতো। তাহলে এক্ষেত্রে 1 4 7 10 যখন, তাহলে 1 মানে হচ্ছে বৃহস্পতি বেরোলো, কেননা ধনু লগ্ন, লগ্ন থেকে ক্যালকুলেশন করতে হবে। 4 নাম্বার ঘরটা মিনের ঘর, সুতরাং বৃহস্পতি। 7 নাম্বার ঘরটা মিথুনের ঘর, সুতরাং বুধ। 10 নাম্বার ঘরটা কিন্তু কন্যার ঘর, সুতরাং বুধ। তাহলে 3 + 3 হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি মানে 3 + 3 + 5 + 5, তাহলে 5 5 10 আর 3 3 6, তাহলে 16 হচ্ছে। এবার মনে রাখা দরকার, যখন 16 বেরোলো তখন কিন্তু এই 16 কি ওয়ার্ড আসছে সেটাও দেখতে হবে। আবার এই 1 এবং 6কে যুক্ত করে, মানে 1 আর 6 7 আসছে, তাহলে 7 আর 16 সংখ্যা আমাদের ওয়ার্ড কোনটা আসছে এটা জানতে হবে। সেটাই কিন্তু গুপ্ত শত্রুতা যারা করবে তাদের প্রথম অক্ষরটা তাদের হবে। তাহলে প্রথমে হচ্ছে আমি যদি 16কে ভেঙে নিই তাহলে 7 আসছে, তাহলে A B C D E F G, তাহলে জি অক্ষর দিয়ে যাদের নাম তাদের থেকে ভীষণ সাবধান, গুপ্ত শত্রুতার দ্বারা তারা কিন্তু তোমার ক্ষতি করে ফেলতে পারে, এই ছকটি যার। এবার জি অক্ষর দিয়ে যাদের নাম সবাই যে গুপ্ত শত্রুতার দ্বারা ক্ষতি করবে তা নয়, কিন্তু যারা গুপ্ত শত্রুতার দ্বারা ক্ষতি করবে তারা কিন্তু এই অক্ষর দিয়েই হবে। আর এই অক্ষরগুলো দিয়ে যদি না হয় তাহলে তারা গুপ্ত শত্রুতাও করলে ক্ষতি কিন্তু করতে পারবে না। তাহলে 7 সংখ্যা এলো মানে জি হলো, আর 16 সংখ্যা বেরিয়েছিল।
তাহলে A B C D E F G H I J K L M N O P, তাহলে পি অক্ষর দিয়ে যাদের নাম তারা কিন্তু তোমার গুপ্ত শত্রুতা করবে। তাহলে প্রথম যে প্রসেসটা বললাম সেখান থেকে কি আসছে, এফ অক্ষর দিয়ে যাদের নাম তারা কিন্তু গুপ্ত শত্রুতা করবে। তারপরে এলো জি অক্ষর দিয়ে যাদের নাম তারা কিন্তু তোমার গুপ্ত শত্রুতা করবে। পি অক্ষর দিয়ে যাদের নাম তারা কিন্তু তোমার গুপ্ত শত্রুতা করবে। এইবার আরেকটা প্রসেস আমি শেখাবো, সেটা হচ্ছে এই যে লগ্ন থেকে 6 নাম্বার ঘর, এই 6 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কে সেটা কিন্তু জানতে হবে সর্বপ্রথম। এবং তার সাথে কিন্তু মনে রাখতে হবে এই যে অধিপতি গ্রহ, এবার সেখানে যদি ফিজিক্যালি কোনো গ্রহ বসে থাকে তাহলে তাকেও কিন্তু অ্যাড করতে হবে। বারবার ধরে বলছি, যেই ঘরটা দেখা হচ্ছে তার অধিপতি গ্রহের যে সংখ্যাটা নেওয়া হচ্ছে, ফিজিক্যালি একটা দুটো তিনটে চারটে যটাই গ্রহ বসে থাকুক প্রত্যেকটি গ্রহের সংখ্যা কিন্তু অ্যাড করতে হবে। তাহলে সিক্সথ হাউস যদি আমরা দেখি লগ্ন থেকে, তাহলে 1 2 3 4 5 6 বৃষের ঘরটা আসছে। এর অধিপতি গ্রহ তাহলে কি? এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, তার মানে 6 সংখ্যা আসছে। মনে রাখা দরকার, এইবার কিন্তু ফিজিক্যালি কোন গ্রহ বসে রয়েছে, এক্ষেত্রে কিন্তু চন্দ্র বসে রয়েছে, তাহলে চন্দ্রের সংখ্যা কিন্তু 2, তাহলে কিন্তু এক্ষেত্রে 6 + 2 করতে হবে। এইবার মঙ্গলকে নিতে হবে, কেমন? মঙ্গলকে কিন্তু এইবার নিতে হবে। মঙ্গলের সংখ্যা কত? মঙ্গলের সংখ্যা 9। এবং সবচেয়ে বড় কথা যেটা, যে মঙ্গল কোন ঘরে বসে রয়েছে সেই সংখ্যাটাকেও কিন্তু নিতে হবে। তাহলে মঙ্গলের সংখ্যা 9 এবং মঙ্গল কিন্তু 5 নাম্বার ঘরে বসে রয়েছে, তাই না? ধনু, মকর, কুম্ভ, মীন, তারপরে মেষ, তাহলে 1 2 3 4 5 নাম্বার ঘরে বসে রয়েছে। তাহলে এক্ষেত্রে যেটা হলো সেটা হচ্ছে শুক্র 6 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 6, সেখানে চন্দ্র বসে আছে +2, মঙ্গলের সংখ্যা +9 +5, তাহলে 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, 22 সংখ্যা কিন্তু তাহলে টোটাল যোগ করে আসছে।
22 যখন আসছে তাহলে 2 + 2 4 হচ্ছে, তাহলে ABCD, 4 সংখ্যাটা হচ্ছে ডি হচ্ছে। তাহলে ডি অক্ষর দিয়ে যাদের নাম, ডি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে কিন্তু ভীষণ সাবধানে থাকতে হবে। আর 22 সংখ্যাটা কি আসছে, 22 ওয়ার্ডটা কি আসছে, A B C D E F G H I J K L M N O P Q R S T U V, তাহলে ভি সংখ্যাটা আসছে। তাহলে মনে রাখা দরকার, ডি অক্ষর দিয়ে যাদের নাম এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম, এই ছকটি যার, তার কিন্তু গুপ্ত শত্রুতার দ্বারা তাকে কিন্তু ক্ষতি করবে এই ডি অক্ষর দিয়ে যাদের নাম এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম। বোঝাতে পারলাম? এই যে টোটাল ক্যালকুলেশনটা করা হচ্ছে, এই টোটাল ক্যালকুলেশনটা কিন্তু লগ্ন দ্বারা করা হচ্ছে। এবং মনে রাখা দরকার, বারবার ধরে আমি যেটা বোঝাচ্ছি যে আমার ভাবগত যে ঘরটাকে নেওয়া হচ্ছে, সেই ভাবগত ঘরের মধ্যে যদি ফিজিক্যালি কোনো গ্রহ বসে থাকে, আমার যেমন 6 নাম্বার ঘরটা হচ্ছে ভাবগত শুক্র, কিন্তু সেই শুক্রের ঘরে কেতুও কিন্তু বসে রয়েছে, তাই তো? কিন্তু কেতু, রাহু, ইউরেনাস, নেপচুন, প্লুটোকে নেওয়া হচ্ছে না। চন্দ্র বসে রয়েছে, তাহলে চন্দ্রের সংখ্যা 2, সূর্যের সংখ্যা 1, বৃহস্পতির সংখ্যা 3। এই যেমন সেরকম চন্দ্রের যে সংখ্যা, সেই সংখ্যাটাকে কিন্তু এইখানে ভাবগত এই ঘরটি যার অর্থাৎ অধিপতি গ্রহ যে শুক্র, শুক্রের সংখ্যা 6, তার সাথে অ্যাড করে দিতে হচ্ছে। বুঝাতে পারলাম? এটা কিন্তু একদম ইজিয়েস্ট ব্যাপার, দু একবার শুনলেই কিন্তু, রিপিটেডলি যদি শোনেন তাহলেই বুঝতে পেরে যাবেন। আর প্রত্যেকটা ক্যালকুলেশন কিন্তু করতে হবে লগ্ন দ্বারা। আর যে যে ক্ষেত্রে মঙ্গলের সংখ্যা নিতে বলা হচ্ছে, সেক্ষেত্রে মঙ্গলের সংখ্যা 9 নিচ্ছি। কোন কোন ক্ষেত্রে মঙ্গল ফিজিক্যালি কোন ঘরে বসে রয়েছে, তখন কিন্তু ফিজিক্যালি দেখতে হবে, মানে মঙ্গল লেখা রয়েছে যেই ঘরটাতে, লগ্ন থেকে সেই ঘরটা কোন নম্বর ঘরে আসছে। এই ক্ষেত্রে যেমন 5 নাম্বার ঘরে আসছে, কিন্তু মনে রাখা দরকার 12 নাম্বার ঘরটাও কিন্তু মঙ্গলের ঘর, বৃশ্চিকের ঘর, কিন্তু ফিজিক্যালি মঙ্গল বসে রয়েছে 5 নাম্বার ঘরে। তাই জন্য মঙ্গল ফিজিক্যালি যেই ঘরে বসে রয়েছে তার যখন সংখ্যাটা নিতে বলা হচ্ছে তখন 5 নিতে হবে, তখন কিন্তু 12 নিলে চলবে না। তার কারণ ফিজিক্যালি অর্থাৎ ভাবগত নয়, ফিজিক্যালি মানে মঙ্গলটা ডাইরেক্ট যেখানে বসে রয়েছে, যেখানে মঙ্গল লেখা আছে। বোঝাতে পারলাম?
এইবার চলে আসতে হবে 6 নাম্বার, 8 নাম্বার এবং 12 নাম্বার ঘরটি দেখতে হবে। 6 নাম্বার, 8 নাম্বার এবং 12 নাম্বার এই ঘরটি লগ্ন থেকে 6 নাম্বার ঘর, লগ্ন থেকে 8 নাম্বার ঘর, লগ্ন থেকে 12 নাম্বার ঘর। এক্ষেত্রে আবার সেই অধিপতি গ্রহ এবং ফিজিক্যালি যে গ্রহ বসে রয়েছে সেই গ্রহ মানে গ্রহগুলোর সংখ্যাকে কিন্তু যুক্ত করতে হবে। তাহলে 6 নাম্বার ঘরটা যদি দেখি তাহলে কিন্তু শুক্রের ঘর, তাই তো? তাহলে শুক্রের 6 নাম্বার ঘরে শুক্র বসে রয়েছে, শুক্রের সংখ্যা 6, সেখানে আবার তাহলে চন্দ্র বসে রয়েছে, তাহলে চন্দ্রের সংখ্যা 2। এবার 8 নম্বর ঘরটা যদি দেখি তাহলে সেটা চন্দ্রের ঘর, আবার সেখানে কিন্তু সূর্য, বুধ এবং শনি বসে রয়েছে, তাহলে সূর্য 1, বুধ 5 এবং শনি 8, তাই তো? তাহলে এক্ষেত্রে কত হচ্ছে? এই যে সূর্য, বুধ এবং শনির সাথে কিন্তু চন্দ্রকেও অ্যাড করে দিতে হবে। তাহলে 6 + 2 + 1 + 5 + 8 + 2, তাহলে এই ক্ষেত্রে কিন্তু 24 আসছে। যখন 24 আসছে তখন মনে রাখা দরকার যে 2 + 4 6, A B C D E F একবার হয়ে গেছে, তাই এটা বাদ দিয়ে দিলাম। তাহলে 6টা কিন্তু একটা গুপ্ত শত্রুতার এই 6 নাম্বার ওয়ার্ডটা ইংরাজিতে যেটা সেটা, আরেকটা হচ্ছে 24। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X। সাধারণতভাবে যেহেতু এক্স দিয়ে কারোর নাম হয় না, তাই জন্য যে কোনো অর্গানাইজেশন বা যে কোনো কিছুর নাম যদি কখনো এক্স দিয়ে শুরু হয়, আমি কোনো কোম্পানিতে নিযুক্ত হচ্ছি সেখানে যদি কোনো এক্স দিয়ে নাম শুরু হয় সেটা তোমার ক্ষেত্রে ফেভারেবল নয়। কারণ নাম যদি এক্স দিয়ে শুরু হয়, যে কোনো কিছু, আমি যে গুপ্ত শত্রুতা বলছি মানে কেবলমাত্র মানুষকে নিয়ে কিন্তু নয়, সব অর্গানাইজেশন সমস্ত কিছুর দিক দিয়ে এই অক্ষর দিয়ে যা নাম সেখান থেকে পজিটিভ ভাইব্রেশন কখনো আসতে পারবে না। বোঝাতে পারলাম? একদম সময় নেই, চট করে বলে দিই। এবার দেখতে হবে 12 নাম্বার যে ঘরটা রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে বৃশ্চিকের ঘর, 12 নাম্বার ঘরটার যে গ্রহের যে সংখ্যা, তাহলে বৃশ্চিকের ঘরের অধিপতি গ্রহ হচ্ছে কি মঙ্গল। মঙ্গলের সংখ্যা কত? মঙ্গলের সংখ্যা 9। আর মঙ্গল যেই ঘরে বসে রয়েছে এবং কেতু যে ঘরে বসে রয়েছে, কেবল সেই ঘরগুলোর সংখ্যার গুণ করতে হবে। তাহলে মঙ্গল কিন্তু 5 নম্বর ঘরে বসে রয়েছে এবং কেতু কিন্তু 6 নম্বর ঘরে বসে রয়েছে, তাই তো? তাই যদি বসে থাকে তাহলে 5 আর 6 কি 5 6 30 হচ্ছে, 30 আর মঙ্গলের সংখ্যাটাকে অ্যাড করতে হবে, তাহলে 30 + 9 মানে 39 হচ্ছে।
তাহলে 39 হলে 3 প্লাস 9 9, 10, 11, 12, 12 হচ্ছে। প্রথম হচ্ছে 12 মানে হচ্ছে 1 plus 2 3 A B C, C negative হচ্ছে। তাহলে মানে গুপ্ত শত্রু যারা করবে তাদের নাম সি অক্ষর দিয়ে হবে। আর 12 মানে হচ্ছে A B C D E F G H I J K L, L অক্ষর দিয়ে যাদের নাম তাদের থেকেও কিন্তু সাবধানে থাকতে হবে। বোঝাতে পারলাম? আরেকবার বলে দিচ্ছি, 12 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, এক্ষেত্রে কিন্তু পরিষ্কার ফর্মুলাতে বলে দেওয়া হচ্ছে যে 12 নাম্বার ঘরের ফিজিক্যালি যে গ্রহ বসে রয়েছে তাকে কিন্তু নিতে হবে না, 12 নাম্বার ঘরের অধিপতি গ্রহের সংখ্যা। তাহলে বৃশ্চিকের ঘর দেখা যাচ্ছে, বৃশ্চিকের ঘরের অধিপতি গ্রহ মঙ্গল, তার সংখ্যা 9। আর মঙ্গল যেই ঘরে বসে রয়েছে লগ্ন থেকে 5 নাম্বার ঘরে, আর কেতু যেই ঘরে বসে রয়েছে লগ্ন থেকে তাহলে 6 নাম্বার ঘরে, সেই দুটোকে গুণ করে দিতে হবে, 5 6 30, তার সাথে কিন্তু এই মঙ্গলের সংখ্যাকে অ্যাড করতে হবে 9, তাহলে 30 9 39, সুতরাং এইটাই বেরোচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।